যে হচ্ছে আপনাদের বুফের কত প্রাইস আর কত বছর পর্যন্ত বাচ্চা ফ্রি আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আসসালামু আমাদের বাফেটের প্রাইস হলো madam lunch lunch item ninety plus থাকবে আর তারা।
ইন্ট্রো দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি কোন জায়গার বর্ণনা দিব আজকে আপনাদের কাছে। এটা হচ্ছে ঢাকার ভিতরে এক টুকরো দুবাই শহর, এটা হচ্ছে the royal garden. এখানে আপনারা যে সুবিধাগুলো পাবেন, একই সাথে বাফেটের খাবারগুলো উপভোগ করতে পারবেন, এছাড়াও আপনারা রেস্টুরেন্টের খাবারগুলো উপভোগ করতে পারবেন। এছাড়াও বুকিং করতে পারবেন রিসেপশন কিংবা বিয়ে, এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আপনারা লাঞ্চ কিংবা ডিনার যে কোনো সময়ই উপভোগ করার জন্য এই রেস্টুরেন্টে যেতে পারবেন। এছাড়াও প্রতি শুক্রবারে লাইভ কনসার্ট দেখতে পারবেন আপনারা এই রেস্টুরেন্টে গেলে। চলুন কথা না বাড়িয়ে চলে যাই এই রেস্টুরেন্টের মূল বর্ণনায়। মিরপুর, আগারগাঁও, মতিঝিল এই দিক দিয়ে যারা যাবেন তারা মেট্রো রেল ধরে সোজা উত্তরার উত্তরে নামবেন। উত্তরা উত্তরে নামার পরে আপনারা এরকম অনেকগুলো ইজি বাইক রিক্সা দেখতে পাবেন। জনপ্রতি চল্লিশ টাকা ভাড়া দিয়ে আপনারা এখান থেকে সোজা চলে যাবেন পলওয়েল মার্কেটে। পলওয়েল মূলত একটা শপিং মল। এই শপিং মলের রুফটপে এই রেস্টুরেন্টটা অবস্থিত। আর আপনারা যারা মেট্রো রেল ইউজ করতে পারবেন না, নিজেদের গাড়ি কিংবা বাস সিএনজি নিয়ে আসবেন, তাহলে আপনারা নামবেন আব্দুল্লাহ আব্দুল্লাহপুর থেকে যে কোনো অটোরিকশা সিএনজি নিয়ে চলে যেতে পারবেন পলওয়েল মার্কেটের সামনে। আপনারা ভিডিওতে যে সুন্দর দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই রেস্টুরেন্টে ঢোকার জন্য প্রধান গেট। এই রেস্টুরেন্টে ঢোকার পরে আপনি সত্যি খুব অবাক হবেন, খুবই অবাক হবেন। মনে হবে যে ফটোশুট করবেন নাকি ভিডিও করবেন নাকি লাইভ কনসার্ট দেখবেন নাকি খাবার অর্ডার দিবেন। রেস্টুরেন্টটা এত সুন্দরভাবে সাজানো, কিছুক্ষণের জন্য মনে হবে আপনি দুবাইয়ের কোন একটা শহরে হারিয়ে গিয়েছেন। আমি আপনাদেরকে এই রেস্টুরেন্টের খাবারের মান কেমন এবং খাবারের প্রাইস কেমন একদম অনেস্টলি আপনাদের সাথে আমি শেয়ার করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এই রেস্টুরেন্টে ঢোকার জন্য জনপ্রতি আপনাকে গুনতে হবে দুইশো টাকা। প্রথমে যখন রেস্টুরেন্টে এক বছর আগে উদ্বোধন করেছিল তখন জনপ্রতি কোনো টাকাই রাখা হতো না, কিন্তু বেশিরভাগ ফটোশুটার এর ভিতরে ঢুকে ফটোশুট করে আবার চলে যেত, কোনো খাবার অর্ডার করতো না। যার জন্য এই রেস্টুরেন্টের মালিক পাঁচশো টাকা জনপ্রতি প্রথমে নিয়েছিল যারা এই রেস্টুরেন্টের ভেতরে ঢুকবে, রিসিপশন থেকে এই টাকা দিয়ে আপনাকে ঢুকতে হতো। কিন্তু অক্টোবর মাসে দুই হাজার পঁচিশ সালে এখন মাত্র জনপ্রতি দুইশো টাকা লাগতেছে আপনাকে এই রেস্টুরেন্টে ঢোকার জন্য। এই রেস্টুরেন্টে ঢোকার পরে রেস্টুরেন্টের চারপাশে চাকচিক্য আর আভিজাত্য আপনাকে সত্যি মুগ্ধ করার মতো।
এখন চলুন এই রেস্টুরেন্টের বাফেটের আইটেমগুলো কি কি আছে আর কেমন প্রাইস সেটা আপনাদেরকে জানিয়ে দিই। আমি এই রেস্টুরেন্টে যাওয়ার আগে কয়েকটা ইউটিউবের ভিডিও দেখে গিয়েছিলাম, কিন্তু আমি এখানে যাওয়ার পরে তারা যে ফলস রিভিউ দিয়েছে সেটা জানতে পেরেছি। দয়া করে একটা রেস্টুরেন্টে গেলে সেখানকার ভালো রিভিউ যদি হয় তাহলে ভালো বলাই সবার কাম্য, আর খারাপ হলে খারাপ বলাই কাম্য। কেননা একটা মানুষ এখানে যাওয়ার পরে তার টাকাগুলো যদি বৃথা যায় তাহলে সত্যি অনেক কষ্টদায়ক।
যে হচ্ছে আপনাদের বুফের কত প্রাইস আর কত বছর পর্যন্ত বাচ্চা ফ্রি আছে?
আচ্ছা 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 জি ম্যাডাম, ঠিক আছে।
হ্যাঁ,
জি, আসসালামু আলাইকুম। আমাদের বাফেটের প্রাইস হলো madam lunch lunch item ninety plus থাকবে আর তেরোশো করে, বারোশো নিরানব্বই নাইনটি প্লাস আইটেম।
আচ্ছা
আর ডিনারে থাকবে হান্ড্রেড টেন প্লাস আইটেম পনেরোশো করে, চোদ্দোশো নিরানব্বই। আর বাচ্চাদের ক্ষেত্রে ম্যাডাম চার থেকে সাত পর্যন্ত হাফ, আর সাতের পর থেকে আমাদের ফুল অ্যাডাল্ট আমরা কাউন্ট করি, আর জিরো থেকে ফোর পর্যন্ত ফ্রি।
আচ্ছা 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 ঠিক আছে, thank you ভাইয়া।
Thank you.
এখন আসি এখানকার খাবারের প্রসঙ্গ। আমরা চারজন ছিলাম বেবি সহ। আমরা কয়েকটা সেট মেনু অর্ডার দিয়েছিলাম। এদের এখানে সেট মেনুগুলো সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু, সাতশো পঞ্চাশ টাকার নিচে কোনো সেট মেনু নাই। তবে হ্যাঁ, সেট মেনুর সাথে বরাবর সব রেস্টুরেন্টের মতোই একটা করে পানির বটল দুইশো পঞ্চাশ গ্রাম আর হচ্ছে ড্রিঙ্কস ফ্রি ছিল। তবে খাবারের মান অনুযায়ী দাম একেবারে অনেকটাই বেশি ছিল, যেটা আমরা বুঝতে পেরেছি। আর খাবারের মান মোটেও ভালো ছিল না। তবে আপনাদের জন্য একটা গুড সাজেশন দিতে পারি আমি আমার নিজের থেকে, সেটা হচ্ছে জনপ্রতি যেহেতু দুইশো টাকা দিয়ে এখানে ঢুকতে হয়, এজন্য আপনারা এর ভেতরে যেয়ে আইসক্রিম কিংবা কফি খেয়ে চলে আসতে পারেন। ভারী কোনো খাবার অর্ডার না দেওয়াই ভালো। তবে অনেস্টলি আমি বলবো এই রেস্টুরেন্টটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো, যেখানে আলাদা বাফেট উপভোগ করতে পারবেন, রেস্টুরেন্টের খাবার উপভোগ করতে পারবেন। এছাড়াও বিয়ে এবং রিসেপশনের জন্য আপনারা বুকিং করতে পারবেন। বিয়ে কিংবা রিসেপশনের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। The royal garden রেস্টুরেন্টের সবকিছু তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওতে। আর এছাড়াও যদি আপনারা কোনো কিছু জানতে চান দয়া করে কমেন্টস করবেন।